রান্নাঘরের জানালায় তেল চিটচিটে কালি, চিন্তা করছেন স্প্রে কিনতে অনেক টাকা লাগবে, কিভাবে পরিষ্কার করব? এক মিনিটেই চলেন পরিষ্কার করে ফেলি। এটার ফুল ভিডিও দেখতে চাইলে আমাকে কমেন্ট করে জানাবেন। খুবই সিম্পল, গরম পানিতে হালকা হুইল পাউডার দিয়ে, একদম অল্প হুইল পাউডার দিয়ে এরকম গরম পানি দেখিয়ে দিচ্ছি। এটা আপনারা জানালার গ্রিলে ছুঁড়ে দিবেন। গরম পানি, টকবগানো গরম পানি দিলেও জানালার গ্লাস ফাটে না, আমার বাসারগুলা ফাটে না। দিয়ে 30 সেকেন্ড অপেক্ষা করবেন, তারপর দেখেন 30 সেকেন্ডের মধ্যে আমি ঘষা দিচ্ছি, দেখেন একদম পরিষ্কার হয়ে যাবে। এটা একটা ব্রাশ নিয়েছি, ব্রাশ বা লোহার জামা যে কোনো একটা দিয়ে ঘষা দিলেই দেখেন একদম উঠে যাবে। আর যদি আপনারা 1 মিনিট রেখে দেন তাহলে আরও বেশি উঠবে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা আমি এখন ভাববেন যে এত ময়লা কেন জানালা, আমি যেহেতু অসুস্থ আর অনেক দিনই পরিষ্কার করা হয় না, বুয়ারা এটা পরিষ্কার করে না বললেই হলো। আর দেখেন এই যে একবার হালকা ঘষা দিয়েছি, দেখেন ক্লিন হয়ে গেছে, দেখছেন একদম ক্লিন। আমি মাত্র 1 মিনিটেই পরিষ্কার করেছি। আর যাদের হাত ভালো বা স্বাস্থ্য ভালো, মানে সুস্থ আছেন, তারা ভালোভাবে পরিষ্কার করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।